সবার দেখাইলাম না, একটা স্যাম্পল দেয়, এই দেখেন এটা কি দেখছেন, এটা পুরো আমার দোকান জাম করে লাগবে।
আরে ভাই এত বড় কোমর অরিজিনাল।
এটা যে ঢুকবো এই প্যান্ট পুরা দোকান পুরো জাম লাগা লাগবে। দেখছেন এটা সাইজ বিশাল সাইজ,
বিশাল বিশাল। তারপরে যারা ট্রেকিং করে তাদের জন্য একটু দেখেন,
খুবই অথেন্টিক প্রোডাক্ট আছে ভাই, যেগুলো আমরা অরিজিনাল এক্সপোর্ট বলছি, যদি কেউ লোকাল প্রমাণ করতে পারে 1 লক্ষ টাকা পুরস্কার দিব।
এই টি শার্ট আর ট্রাউজার দুইটা মিলায় 600, original export,
ট্রাউজার সহ দুইটা মিলেই 600, original 100% export PJ Italian baggy micro কাপড়ের মধ্যে ব্যাগি ট্রাউজার, 100% অরিজিনাল অথেন্টিক। এটা হচ্ছে লিভারজি ব্র্যান্ডের, এই যে 100% এক্সপোর্টের অথেন্টিক কাপ্পা ব্র্যান্ডের এক্সপোর্টের প্রোডাক্ট। তিনটা কালার, 3 পিস যদি কেউ নেয় তার জন্য 1100 টাকা এই প্যান্টটা দিয়ে দেবো, 100% অরিজিনাল।
সব অরিজিনাল।
যদি স্পোর্টসের শর্টস, খুবই সুন্দর সুন্দর শর্টস, এক্সপোর্টের কটন ট্রাউজার চায়, গ্যাবার্ডিং ট্রাউজার চায়, এগুলো অনেক জিন্সের ট্রাউজার চায়, মোবাইল প্যান্ট জগার্স চায়, হ্যাঁ অরিজিনাল 100% অরিজিনাল, সব অরিজিনাল এক্সপোর্টের ভাইয়া,
এগুলা কি অরিজিনাল? সব অরিজিনাল না?
অরিজিনাল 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 লিয়ার মাল, 100% এক্সপোর্টের প্রোডাক্ট।
অরিজিনাল লিয়ের। হ্যাঁ, এই যে রিপ করে না,
হ্যাঁ হ্যাঁ 100% এক্সপোর্টের প্রোডাক্ট, অনেক সুন্দর, খুবই কোয়ালিটিফুল।
কাপড়ও তো ভাই অনেক ভালো,
এবং ফেব্রিকটা ধরেন না ভাই, হ্যাঁ জ্যাক এন্ড জনসের ফেব্রিকটা ধরেন ভাই, ফেব্রিকটা ধরছেন ভাইয়া, ফুল স্টিচের মধ্যে পরিমাণ কালেকশন।
জ্যাক এন্ড জনসন না? আরে ভাই কাপড় তো মাথা নষ্ট ভাইয়া। এই যে এটাও খুব সুন্দর। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসলাম ইকবাল ভাইয়ের দোকানে, অরিজিনাল এক্সপোর্টের পোশাক দেখবো। ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন সুফিয়ান ভাই?
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ ভাই।
এক্সপোর্টের পোশাক দেখবেন, এক্সপোর্টের কি থেকে শুরু করুন, কারণ ইকবাল ভাই দোকান আইছেন, আইটেমের তো শেষ নাই, বক্সার থেকে শুরু করি নাকি?
হ্যাঁ হ্যাঁ দেখান।
একদম বক্সার অথেন্টিক H&M এর থেকে শুরু করে মনে করেন 5-6টা ব্র্যান্ডের বক্সার আছে, এখান থেকে শুরু করা।
হুম
হাফ প্যান্টের কোনো ব্র্যান্ডের শেষ নাই, কমসে কম 10টা ব্র্যান্ডের অথেন্টিক এক্সপোর্টের প্রোডাক্ট আছে হাফ প্যান্টের মধ্যে, এবং খুবই নিট কোয়ালিটির মধ্যে, খুবই ফ্রেশ এবং খুবই অথেন্টিক প্রোডাক্ট।
হুম
আপনি 10-12টা কালার পাবেন, অনেকগুলো কালার আছে, 3 কোয়ার্টার হাফ প্যান্ট বক্সার এগুলোর মধ্যে, এবং সবগুলো অরিজিনাল অথেন্টিক এক্সপোর্টের প্রোডাক্ট।
প্যান্ট দেখান না ভাই, প্যান্ট ট্রাউজার
এরপর প্যান্টের ভিতরে যদি আসি, আপনার ফ্রেশ অর্ডারের মধ্যে এগুলো আছে, আর এক্সপোর্টের মধ্যে নানান পদের ডিজাইন আছে, original 100% export PJ ইটালিয়ার, পিজে ইটালিয়ার মধ্যে।
original export,
হ্যাঁ এই যে অনেকগুলো কোম্পানি আছে, অনেক ব্র্যান্ডের মধ্যে আছে। হ্যাঁ আপনি যেভাবে মন চায় আপনি নিতে পারবেন, আপনি অনেক কালেকশন দেখায় শেষ করতে পারবেন অনেক। ভাই আসসালামু আলাইকুম ভাইয়া, রিজকু ভাই ভালো আছেন?
এগুলো সবই অরিজিনাল।
হ্যাঁ অনেক ধরনের ভাইয়া, ভাই কেমন আছেন?
কি অবস্থা?
এই ভাই আমাদের অনেক পুরানা কাস্টমার, প্রায় 10 বছর হয়ে গেছে, 8-10 বছর ধরে। হ্যাঁ ভাইয়া
আপনি কি 10 বছর যাবত এখান থেকে কেনাকাটা করেন?
হ্যাঁ, আমি ইকবাল ভাইয়ের কাছ থেকে মোটামুটি বেশ আগে থেকে কেনাকাটা করি এবং আমি ওনার কাছ থেকে কিনে স্বাচ্ছন্দ্য বোধ করি। উনি বেশ ভালো কালেকশন রাখে এবং আমার পছন্দ হয়।
মানে সব অরিজিনাল থাকে ওনার কাছে?
ভাইয়া
হ্যাঁ, বেশ ভালো কোয়ালিটির অরিজিনাল প্রোডাক্ট।
কি নেন আপনি নরমালি ওনার কাছে কি নেন?
আমি অ্যাকচুয়ালি সিজন ওয়াইজ ওনার কাছ থেকে কেনাকাটা করি, লাইক উইন্টারে ওনার কাছ থেকে
কি নেয় ভাইয়া? ভাইয়া কি নেয় ওগুলো একটু
ভাই
জগার্স।
দেখাবেন?
স্পোর্টসের কালেকশনগুলো নেয় বেশিরভাগ, তারপর মাইক্রো কাপড়ের এখন বেশি চলতেছে। মাইক্রো কাপড় প্যান্টগুলো, যেমন এই ভাই পরনে এরকম মাইক্রো কাপড়ের প্যান্টগুলো নিয়ে ভাই বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। আজকে কি নিবেন ভাই, আজকে কি নিতে আসছেন সেটা বলে তাহলে।
দেখেন, আপনি তো জানেন পছন্দ কি করি।
অবশ্যই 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 আপনার জন্য কিছু এখানে মাইক্রো কাপড়ের যে প্যান্টগুলো রাখছিলাম, এই দেখেন অথেন্টিক একটা প্রোডাক্ট রাখছিল ভাইয়ের জন্য। এই যে আপনি যেটা চাচ্ছেন যেরকম ধরে নিচ্ছেন, এই একটা অরিজিনাল 100% এটা হচ্ছে ব্যাগি, এটা হচ্ছে ব্যাগি মাইক্রো কাপড়ের মধ্যে ব্যাগি ট্রাউজার।
অরিজিনাল, অরিজিনাল এখানে দেখান আমার কাস্টমার।
হ্যাঁ মাইক্রো কাপড়ের মধ্যে ব্যাগি, মোবাইল পকেট সহ ব্যাগি ট্রাউজার। এরকম আরো হাজারো কালেকশন আছে যেগুলো ভাইয়ার নেয়।
এই ধরনের এই যে এগুলো, এই প্রোডাক্টগুলো অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট, এগুলো 100% অরিজিনাল অথেন্টিক।
সব অরিজিনাল।
এটা হচ্ছে লিভারজি ব্র্যান্ডের, এই যে 100% এক্সপোর্টের। প্রত্যেকটা প্রোডাক্টেরই কিছু কেয়ার লেভেল আছে, কেয়ার লেভেল নাই। এই যে মাইক্রো কাপড় বলছিলাম যেটা, সেটা হচ্ছে এই যে এগুলো হচ্ছে মাইক্রো কাপড়, প্যারাশুট কাপড়ও বলে অনেকে, কিন্তু এগুলো হচ্ছে অরিজিনাল, কোনো লোকাল প্রোডাক্ট না। ইকবাল ভাইয়ের কাছে যখনই আসবেন আপনি অরিজিনাল প্রোডাক্টের জন্যই আসবেন, ইনশাল্লাহ অরিজিনাল প্রোডাক্টই পাবেন। এখানে আরো অনেক কালেকশন আছে, মানে কালেকশন তো দেখায় শেষ করতে পারবো না। এই যে এগুলো অরিজিনাল মাইক্রো কাপড়ের, এই যে এই টাইপসের পোশাকগুলো ভাই নিতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। এই ধরনের প্রোডাক্টগুলোই ভাই নিতে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে, এই যে মাইক্রো কাপড়ের।
আচ্ছা, তো ভাইয়াকে আমরা তাহলে ভিডিওটা শেষ করি, ভাইয়া তারপরে দেখুক নাকি আমাদেরকে, তাহলে আমার কাস্টমারকে কালেকশনগুলো একটু দেখিয়ে দেন।
আচ্ছা সমস্যা নেই, ঠিক আছে, অবশ্যই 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 আপনার কাস্টমারকে আমি দেখাতে চাই। নতুন একটা প্রোডাক্ট আসছে বিশেষভাবে, এই যে এইটা, এটার মধ্যে একটা বিশেষ ছাড় দিচ্ছি আমরা। এইটা আমাদের নর্মাল সেল প্রাইস হচ্ছে 650 টাকা পার পিস, কিন্তু আজকে বিশেষ এক মানে একটা অফার দিব, 100% অথেন্টিক কাপ্পা ব্র্যান্ডের এক্সপোর্টের প্রোডাক্ট, তিনটা কালার, 3 পিস যদি কেউ নেয় তার জন্য 1100 টাকা এই প্যান্টটা দিয়ে দেবো, 100% অরিজিনাল।
সব অরিজিনাল,
যদি কেউ প্রমাণ করতে পারে যে এখানে কোনো কপি বা কোনো ভেজাল আছে, 1 লক্ষ টাকা পুরস্কার দেবো ভাইয়া। হ্যাঁ হ্যাঁ, 100% শিওর।
শিওর আপনি?
এই যে এখন দেখেন অনেকে স্পোর্টসের হাফ প্যান্ট চায়, স্পোর্টসের হাফ প্যান্ট আছে, হ্যাঁ অনেকে সুইমিং এর হাফ প্যান্ট চায়, সুইমিং, হ্যাঁ কক্সবাজারে যায়, অনেক অনেক জায়গায় যায়, এই যে কক্সবাজারের জন্য এগুলোর হিউজ পরিমাণ কালার আছে, মানে দেখায় শেষ করতে পারবো না, অনেক ধরনের কালার আছে।
সুইমিং শর্টস,
এই দেখেন এগুলো স্পোর্টসের শর্টস, খুবই সুন্দর সুন্দর শর্টস, খুবই দারুণ দারুণ কালার। এরপর এক্সপোর্টের কটন ট্রাউজার চায়, গ্যাবার্ডিং ট্রাউজার চায়, এগুলো অনেক জিন্সের ট্রাউজার চায়, হ্যাঁ বিভিন্ন ধরনের কালেকশন আমাদের কাছে আছে। তারপর মোবাইল প্যান্ট চায় অনেকে, এই যে মোবাইল প্যান্ট, মোবাইল প্যান্ট চায় অনেকে, মোবাইল প্যান্ট জগার্স চায়, হ্যাঁ অরিজিনাল, 100% অরিজিনাল।
এগুলা কি অরিজিনাল?
এই যে জগার্স, এই জগার্সগুলো দেখেন 100% অরিজিনাল জগার্স। হ্যাঁ এই যে নিচে এগুলো প্রাইস পড়বে ভাইয়া, যদি কেউ আপনার ভিডিও দেখে আসে আমাদের প্রাইস হচ্ছে 750 টাকা ফিক্সড।
আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস কেমন ভাইয়া?
যদি আপনার ভিডিও দেখে আসে 650 টাকা রাখবো যান, একদম 650 টাকা এগুলো।
এখন আমাকে 10-12টা ট্রাউজার দেখান ভাইয়া, অরিজিনাল এক্সপোর্টের,
অবশ্যই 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 অবশ্যই। এই যে অরিজিনাল এক্সপোর্টের এই একটা ট্রাউজার, এগুলো সব অরিজিনাল এক্সপোর্টের ভাইয়া,
সব অরিজিনাল না?
অরিজিনাল অরিজিনাল একদম 100% অরিজিনাল। এই যে লিয়ের মাল, এগুলো হচ্ছে লি ডেঞ্জার্সের, হ্যাঁ অরিজিনাল অরিজিনাল লিয়ের মাল, লি ডেঞ্জার্সের 100% অরিজিনাল।
অরিজিনাল লিয়ের, হ্যাঁ
এগুলো আবার গ্রিপ করা, নিচে নিচে গ্রিপ করা মাল আছে এখানে, এই যে এগুলো 100% এক্সপোর্টের প্রোডাক্ট।
এই যে রিপ করা না,
হ্যাঁ হ্যাঁ 100% এক্সপোর্টের প্রোডাক্ট, হ্যাঁ অনেক ভালো।
কাপড়ও তো ভাইয়া অনেক ভালো। প্রাইস কত ভাই এগুলার?
এগুলো প্রাইস পড়বে 500 টাকা করে, 500 টাকা, 500 আছে এখানে, আরো দামেরও আছে, ঠিক আছে।
500 টাকা। আচ্ছা, তাহলে এখন একটু বড় কোমরের 2-4টা প্রোডাক্ট দেখান ভাইয়া।
আচ্ছা ঠিক আছে।
এই যে এগুলো হচ্ছে কটনের মধ্যে অরিজিনাল, আমাকে কিন্তু শেষ।
দেখেন, আরে দেখেন, একদম অরিজিনাল না?
এই যে একদম 100% অরিজিনাল গ্যাবারিং এর অথেন্টিক প্রোডাক্ট একদম।
এগুলোর প্রাইস কেমন ভাই?
এগুলো প্রাইস পড়বে 650 করে, 700 টাকা আছে, 600 টাকা আছে, বিভিন্ন প্রাইজের আছে।
650 করে।
এই যে একটা মাল আসছে, এটা হলো অনেক সুন্দর, খুবই কোয়ালিটিফুল।
তো অনেক সুন্দর ভাই,
এবং ফেব্রিকটা ধরেন না ভাই, হ্যাঁ জ্যাক এন্ড জোন্সের ফেব্রিকটা ধরেন ভাই, ফেব্রিকটা ধরছেন ভাইয়া, ফুল স্টিচের মধ্যে।
জ্যাক এন্ড জনসন না? আরে ভাই কাপড় তো মাথা নষ্ট ভাই।
এগুলো আসলে মুখে বললে চাপার মতো শুনে যাবে, বাস্তবে যে দেখবে সে বুঝতে পারবে যে আসলে কি জিনিস তাকে দেখাইছে। কথা বুঝতে পারছেন ভাইয়া? খুবই কোয়ালিটিফুল জিনিস, খুবই অথেন্টিক প্রোডাক্ট। আসলে দেখে বড় কোমর, বড় কোমর আর কি দেখামু ভাই, একটা স্যাম্পল দেখাই।
বড় কোমর কি আছে ভাই আপনার কাছে?
হ্যাঁ সবার দেখাইলাম না, একটা স্যাম্পল দেখাই।
দেখান।
এই দেখেন এটা কি দেখছেন, এটা পুরো আমার দোকান জাম করে লাগবে।
আরে ভাই এত বড় কোমর অরিজিনাল।
এটা যে ঢুকবো এই প্যান্ট পুরা দোকান পুরো জাম লাগা লাগবে। দেখছেন এটা সাইজ, বিশাল সাইজ।
বিশাল বিশাল।
কথা বুঝছেন না ভাই? এরকম সাইজ আছে 70-80 কোমরের পর্যন্ত নিতে পারবে। তারপর এই যে ট্র্যাকিং, হ্যাঁ এই যে ট্র্যাকিং প্যান্ট, এই যে
আচ্ছা ট্র্যাক প্যান্ট দেখান ভাই বাইকারদের জন্য, তারপরে যারা ট্র্যাকিং করে তাদের জন্য একটু দেখান।
খুবই অথেন্টিক প্রোডাক্ট আছে বাইকারদের জন্য, খুবই বাইকারদের জন্য খুবই কোয়ালিটিফুল, শেষ করতে পারবেন না এত পদ।
সব এগুলো অরিজিনাল।
হ্যাঁ অরিজিনাল, অরিজিনাল 100%। এগুলো লোকাল খুব কমই হয়। আর আমাদের প্রোডাক্ট কেউ লোকাল প্রমাণ, এগুলো যেগুলো আমরা অরিজিনাল এক্সপোর্ট বলছি, যদি কেউ লোকাল প্রমাণ করতে পারে 1 লক্ষ টাকা পুরস্কার দিব।
এই ট্র্যাকিং প্যান্টগুলোর প্রাইস কেমন ভাইয়া?
ট্র্যাকিং প্রাইস 1000 থেকে শুরু, 1500-2000 টাকা পর্যন্ত আছে, বিভিন্ন প্রাইজের আছে ভাইয়া, 1000 টাকা থেকে শুরু। আমাদের অনেক কালেকশন আছে, দেখায় শেষ করতে পারবো না, এগুলো হিউজ পরিমাণ কালেকশন।
এই যে এটাও খুব সুন্দর স্ট্যান্ডার্ড।
হ্যাঁ খুবই স্ট্যান্ডার্ড। আরো আছে ভাই অনেক। এই যেগুলো দেখেন, এখানে অভাব নেই, সারাদিন অনেক কাস্টমার নিছে, এই কারণে একটু আগোছালো আছে। হ্যাঁ আমাদের আসলে ভাঁজ করার মতো অত সময় হয় না।
আচ্ছা ভাইয়া সবার শেষে আপনি যে সেটটা পরে আছেন এই সেটটা কি হবে?
হ্যাঁ হ্যাঁ এই সেটটা নিলে এই সেটটা নিতে পারবেন। এটার ভিতরে 3-4টা কালার আছে, এটাও খুবই সুন্দর। হ্যাঁ খুবই স্ট্যান্ডার্ড একটা জিনিস। এটা যদি নেন, এটা স্পোর্টসের কাপড়ের ভিতরে স্প্লেন্ডিক্স ফুল স্টিচের মধ্যে। হ্যাঁ এটা যদি কেউ নিতে চায় নিতে পারবে। এটা একটা কম অফারে দিয়ে দিব, জান একদম শেষ অফার, 600 টাকা দিয়ে দেবো পুরো সেট।
কত? 600 টাকায়?
600 টাকা দিয়ে দেবো পুরো সেট, 1000 টাকার সেট 600 টাকা দিয়ে দেবো।
মানে টি শার্ট আর ট্রাউজার দুইটা মিলায় 600।
ট্রাউজার সহ দুইটা মিলেই 600, একটা বেচছি 500 করে 1000, এখন দিয়ে দেবো দুইটা 600 টাকায় ভাইয়া, পুরা ফুল।
আচ্ছা দোকানের লোকেশনটা বলে দেন।
দোকানের লোকেশন ঢাকা কলেজের opposite, Dhaka new market globe shopping centre, Dhaka কলেজের অপোজিট ইকবাল ভাইয়ের দোকান বললে।